কি হয়েছে?
কি হয়েছে আব্বা? ইদানিং কিন্তু বেশি পাগলামি করতেছে, অনেক পাগলামি করতেছে, আমার কিন্তু আর সহ্য হইতেছে না এগুলা।
ওষুধে বেশি রিয়াকশন হইতেছে রে। এক কাম করো, বান খোলো, বানগুলো অহনি নিয়ে ফালাই দিই আমি।
বলেন। বানকুইলা? ঠিক আছে, সর সর সর।
রাইতের অপেক্ষা থেকে লাভ নাই।
সব খুললো না আবার, খালি ওটাই খুললো।
ভাই বান খুললে আবার আটকান যাবে তো। ভাইয়া দেখে শুনে খুলো কিন্তু।
এ বেটা ব্যাক কর, মানে চায়ের চাক করে হাতটা ধর।
আপনি দিতে পারবেন না, আমি দিয়ে দিব। ঠিক আছে আব্বা। দেখ, এই যে এই জায়গাটা দেন।
ধরিস।
ধরছি ধরছি।
হ্যাঁ রে বেটা রাখ। রাখ,
আমি দিই আব্বা।
হয়েছে ঢোল তো না বেটা, ছাড়।
বাচ্চা বলো, ছাড়।
এই ঝামেলা ছাপা হয়ে গেলে গা এইসব সম্পত্তির মালিক কারা হইব? তোরাই দিবি, আমার দিয়ে দিবি। এক কাম করিস, আমার দিয়ে দিস লেখা শালার মধ্যে। আবার চায়া গেছে দিকে ধর।
ধর।
আরে ওই বাম সাইডে ডাইন সাইডে ধর।
ওই হালার পুতে দি কাবাডি খেলতে আইছে, একবার মুরা যাস একবার মুরা, তুই আরো ধর।
ধর ডাইনে ধর। আরে হাতে ধর,
ওই ধর।
ভয় লাগে তো।
ভাইয়া হসপিটাল নিয়ে যাম তোমার, চলো।
এত মায়া করার দরকার আছে, টাইলা যাও।
তুই বেঈমান,
আমি বেঈমান?
তোরা বেঈমান, তুই বড় বেঈমান।
এই জামাই, জামাই,
সালাম আলাইকুম আব্বা। সালাম আলাইকুম আম্মা। আব্বা সকাল সকাল?
সকাল সকাল কেন আসছি বুঝো না? তোমার ভাই তো আসতেছে দু একদিনের মধ্যে।
আব্বা বললেন না, সে টেনশনে টেনশনে মরে যেতেছে আব্বা।
শোনা, সয় সম্পত্তি সব কিছু কিন্তু তোমার ভাইয়ের নামে।
হ্যাঁ আব্বা।
আয়সা যদি বাইর করা দেয় কিছুই পাইবা না, থাকবা কই? রাস্তা রাস্তা থাকতে হবে, নাহলে মানুষের বাড়িতে ভাড়া থাকতে হবে। শোনা, তোমার মাথায় একটা বুদ্ধি আসছে।
কি বুদ্ধি আব্বা?
তোমার ভাইকে ডাকো,
কচি, এই কচি,
জি ভাইজান, আসসালামু আলাইকুম।
আস।
এদিকে আসো, বসো এখানে।
বয় বয় বস না, আব্বা জানি কি করবে একটু শোন।
তোমার ভাই তো আসতেছে দু একদিনের মধ্যে।
জি,
তোমার ভাই আয়সা যদি তোমাদের বাড়ি থেকে বের করে দেয়, থাকবা কোথায়?
এইটা তো জানি না,
রাস্তা রাস্তায় ঘুরবা, আর মানুষের বাড়িতে যে ভাড়া থাকবা, ভাড়া দিবা কোত্থেকে?
তাও তো কথা।
শোনো, আমার মাথায় একটা প্ল্যান আসছে।
কি প্ল্যান আব্বা?
এটা কি?
সিরিঞ্জ আব্বা।
এটা একটা ইঞ্জেকশন।
ইঞ্জেকশন?
হ্যাঁ, এই ইঞ্জেকশন আর একটা পাউডার আনছি।
জি আব্বা।
তোমার ভাই বিদেশ থেকে আসার পরে এক গ্লাস শরবত বানায় দিবি, শরবতের সাথে ওই পাউডারটা মিক্স করে দিবি। খাওয়ার পরে ঘুম এসে যাবে। ঘুমায় গেলে এই ইঞ্জেকশনটা রগের মধ্যে পুশ করে দেবা।
তাহলে কি হইব?
এরকম প্রতিদিন করতে করতে একটা সময় পাগল হয়ে যাবে। আর পাগল হয়ে গেলে যেন উৎপাত না করে, উচ্ছৃঙ্খল না হয়, সেজন্য শিকল নিয়ে আসছি।
তারপরে আব্বা?
শিকল দিয়ে তালা মেরে রাখবা। এই পাগলামি করতে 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 একটা সময় ড্যামেজ হয়ে যাব, ভিতরে সব অকেজো হয়ে যাব। একদিন আর কি ডেট ফেল, মারা যাব। সমস্ত সম্পত্তির মালিক তোমরা।
আব্বা দারুণ বুদ্ধি তো আপনার মাথায়, এত বুদ্ধি আব্বা। এই সব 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 আব্বার একটু সালাম করে নি আব্বা। ইস,
শোনা, বুদ্ধি যদি নাই থাকতো না, আর আমার মতো বুদ্ধি যদি তোমাদের মাথায় থাকতো, তোমার বুড়া বাইটার নাম কচি রাখতো না।
আব্বা, আল্লাহ আমার জন্ম দিছিল, আল্লাহ আপনার ঘরে যদি সন্তান হয়ে আমি জন্ম নিতাম আব্বা, আমি ধন্য মনে করতাম নিজের আব্বা।
হয়েছে?
এই শিকুল দিয়ে বানলে সিরা ফেলাইবো না শিকুল?
তোমার ভাই কি টারজেন?
না, শক্তিশালী তোমার ভাই অনেক।
দেখো, এই শিকল শিরার মতো শক্তি তোমার ভাইয়ের হয় নাই। দেখো, ব্যাগে রাখো, ব্যাগে সুন্দর করে ভাঁজ করে ওর কাছে দাও।
শোনো, বাজারে যাবা, বাজারে যায় বড় খাসি আনবা, বড় বোয়াল মাছ আনবা, ইলিশ মাছ আনবা, গলদা চিংড়ি আনবা, আব্বারে আর আম্মারে ইচ্ছা মতো খাওয়াইবা।
সব কিছুর কথাই বলছো, গরুর মাংসের কথা বলো নাই।
গরুর মাংস আব্বা আপনার তো অ্যালার্জি, এই জন্য আনতে চাচ্ছিলাম না।
বাচ্চা গরুর গোস্ত আনবি।
ঠিক আছে, কচি গরুর গোস্ত আনবো আব্বার জন্য।
ঠিক আছে, যাও এখন অফিসে যাও, তোমার ভাই আসার আগ পর্যন্ত আমি আছি এখানে।
ঠিক আছে আব্বা।
ঠিক আছে,
যত দেখি আমার শ্বশুরকে আমি মুগ্ধ হয়ে যাই।
হ্যাঁ আসো। হ্যাঁ আমার একটু চা দিস.
চলো আব্বু দিতেছি।
এই শোনো, তোমার ভাইয়ের শ্বশুরের তালে তালে পইরা আবার বিপদে পড়ো না।
সবসময় বেশি কথা কইস।
ভালো কথা বললে ভালো লাগে না।
ভাইয়া মনে হচ্ছে চলে আসছে। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? ভাইয়া আসতে কোনো সমস্যা নেই তো?
না।
বসেন ভাইয়া। এই শুনছো, দেখো কে আসছে। আব্বু দেখা যাও কে আসছে।
কে? ও পুত্রা।
কে আসছে?
কি করতেছেন?
<laughs> সালাম করলাম, কদম বসি বলে এটাকে।
আরে ভাইয়া ভালো আছো?
ঠিক আছে ঠিক আছে
আব্বা আমি একটা জিনিস বুঝলাম না, আমার নাইলে বড় ভাই, আমি পায়ে ধরে সালাম করলাম, আপনি পায়ে ধরে সালাম করলেন কেন?
তুমি আসলে একটা ব্যাককল, আচ্ছা মাথার মধ্যে কিচ্ছু নাই, খালি পোকা। সালাম করলাম, একটা সম্মান দেখাইলাম, একটু পরে তো
আব্বা আপনি একটা জিনিয়াস আব্বা, যত দেখি অত মুগ্ধ হইতেছি আব্বা। কেন আপনার সন্তান হইলাম না আমি আব্বা?
হয়েছে, আর মুগ্ধ হইতে হইব না তোমার।
ও ভাইয়া,
ঠিক আছে ঠিক আছে
আরে পুত্রা ভালো আছো? হ্যাঁ ভাইয়া ভালো আছেন?
ঠিক আছে। তো সবাই ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ। এই দাঁড়ায় আছিস কেন? যা শরবত বানায় এনে দে পুত্র রে।
আর আব্বু যাইতেছি, শরবত তো বানাই রাখছি, খালি আনবো, পেয়ে বসেন।
তা ভাইয়া তোমার শরীরের কি অবস্থা? ভাইয়া তুমি তো শুকাইছো কেন? অনেক শুকাই গেছো ভাইয়া, আগে কি শক্তিশালী ছিল, বডিটা কি সুন্দর ছিল।
বইল না, বিদেশে যারা থাকে না তারা অনেক কষ্ট করে।
ভাইয়া এলেন শরবতটা খেয়ে নেন, ঠান্ডা আছে।
Thank you.
ভাইয়া আসতে কোনো কষ্ট হয়নি তো রাস্তা?
না,
এয়ারপোর্টে কোনো সমস্যা হয়নি তো?
মাথাটা পেইন করতেছে কেন?
শরীর খারাপ লাগতেছে? রেস্ট করবা?
আরে জার্নি করে আসছেন, এত কথা বলো কেন?
ভাইয়া রুমে চলো ঘুমাও, হাত পা টিপে দিব। ভাইয়া
দে সরব, আমি করো না, চাপো এদিকে, এদিকে যাও মিয়া,
ভাইয়া কি হলো ভাইয়া?
নেকা
কাম হয়ে গেছে করো।
হব
ভাইয়া
আরে ভাইয়া টাইয়া,
হে শয়তানের বাচ্চা,
দেখি না ভাইয়া,
এই বেটা তুই বুঝবি কিছু? বুঝস
না ডাক্তার এমনি দূরে দেখে তো।
তুই এদিক যা, আব্বুর কাজটা করতে দে।
ভাইয়া
আমার তো ডক্টর কইছে বলদের বাচ্চা।
আরে তাহলে ওই জিনিসটা দেন,
এত কথা বলো কেন? চুপচাপ বসে থাকো। এই বেটা ব্যাক কর, মানে চায়ের চাক করে হাতটা ধর।
আপনি দিতে পারবেন না আমি দিয়ে দিব। ঠিক আছে আব্বা। দেখ এই যে এই জায়গাটা দেন, ধরছি ধরছি, হ্যাঁ
হুম ধরিস। হ্যাঁ রে বেটা রাখ, রাখ,
আমি দিই আব্বা।
হয়েছে ঢল তো না বেটা, ছাড়।
বলদের বাচ্চা বলো, ছাড়।
কি করবো আব্বা এখন?
আর এক কাজ করে, এখানে শোয়াই দে। না এখানে না, ভিতরে যে কাজের বুয়ার রুমটা আছে না, ওই রুমে নিয়ে শোয়া দে।
ঠিক আছে।
রাত্রে আরেকটা দিবি। হ্যাঁ, এইভাবে প্রতিদিন দুটা করে দিবি।
আব্বা ওই জ্ঞান ফিরলে সম্পত্তি লিখে দিব না?
সম্পত্তি লিখে দিব তোর কইছি। ওরে পাগল বানামু, মাথার মধ্যে তো বুদ্ধি নেই। এক কাম করিস, রোজ সকালে ঘুমের তুইটা বাসি মুখে আমার মুখ খাইস।
ঠিক আছে আব্বা, দিয়ে না আমি খাবো।
আচ্ছা বোতল দিস, বোতলে ভরে দেবো।
ইন্টেলিজেন্ট হইতে চাই আব্বা।
আচ্ছা লিজেন্ড ফরজেন্ট রয়ে বলে
ধর কচি, ধর ধর ধর।
আবার কয় কচি। এ বুড়া ছাড়াটারে কচি ডাকলে তো আমার মিজাজটা খারাপ হয়ে যায়।
ওজন আছে তোমার ভাই।
এই এদিকে
আব্বা
এদিকে খেয়াল রাখিস, ঠিক আছে? থামাই দিয়েছে একটা বলদ, আরে দিয়ে আমার কোনো বিশ্বাস নাই। যা চলো।
আব্বা, ও আব্বা, আব্বা,
এই হ্যালো, চিল্লাইতেছিস কে?
আব্বা, ও তো ঘরের ভিতরে পাগলামি শুরু করছে, ঘরের জিনিসপত্র সব ভাঙচুর করতেছে।
কি হয়েছে?
কি করবো আব্বা আমি বুঝতেছি না আব্বা, টেনশন লাগতেছে খুব।
শিকল দিয়ে না বান্ধা আছিস?
আব্বা আমি তো শিকল দা বান্ধি নাই।
তোমার অনেক বলছি শিকল দিয়ে বান্ধা রাখবা।
আব্বা আমার তো একটু খেয়াল ছিল না শিকল দা বান্ধার কথা।
তোমার মিয়া কোনো কিছুই খেয়াল থাকে না, সব কিছু খালি আমার মুখের দিকে চায় থাকো, আমার দিকে না তাকায় থাকা আমি যেটা কই ওটা মনোযোগ দিয়ে শুনবা। যাও ভিতরে গিয়া শিকল দিয়া ভালো করে বান্ধা, তারপরে এখানে নিয়ে আসো।
ঠিক আছে আব্বা। আব্বা আপনাকে যত দেখি ততই মুগ্ধ হই।
তুমি আর দেখো না, তুমি আমার দেখতে দেখতে তো আমার ব্রেন সব খায়া ফেলাইতেছ, আমি ছোট হয়ে যেতেছি আস্তে আস্তে। যাও।
কেন আপনার সন্তান হইলাম না আমি আব্বা?
আরে কপাল রে।
কি হইছে আবার?
কে চিল্লাইতেছিল আব্বা?
জামাই বলদটা, বলদ রে কইছি যে বলদ, ওইটারে শিকল দিয়া বাইন্দা রাখিস, শিকল দিয়া না বাইন্দা এখন আমার কাছে আইসে দৌড়ে, আব্বা ঘরের ভিতরে তো উৎপাত করতেছে, এইটা ভাঙতাছে ওইটা ভাঙতাছে, আমি এখন কি করব আব্বা, আমি কেন আপনার সন্তান জন্ম নিলাম না?
হ্যাঁ ব্যথা ভাবি, আয় আয় দেখি চাপো, আয় আয়। আব্বা শিকল দা বান্ধা নিয়ে এসি আব্বা।
ওইদিকে নিয়ে যাও। দাঁড়ায় রয়েছো কেন? আমার চেহারা দেখতেছ? সিঁড়ির এখানে নিয়ে বন্ধ, যাও।
আব্বা ওষুধে কিন্তু কঠিন রিয়াকশন করছে
কালেকশন কার দেখতে হইব না? হুম, হ্যাঁ
আমার বাপের।
পাগলামি করিস না। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। আরে এমন করে না, এমন করে না। হ্যাঁ হ্যাঁ পড়ুক।
হুইয়া বসে কে?
হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ এরকম করে না।
আরে
আরে
এমন কথা কি লাগে? চুপ থাক।
বয় না।
আব্বা বান্ধা দি ভালো হইব।
এই নাগিন দেন দিয়ে হনে। হ্যাঁ
ওঠ
কয়দিন রাখবো এমনি এই পাগল রে?
ওঠ ওঠ ওঠ, আয় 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 আয়।
হ্যাঁ হ্যাঁ,
এমনি আবার কথা শুনে বুঝছো, যা কয় না তা শুনে।
মা তুমি সইরো।
হ্যাঁ।
আর 15 চালাইতেছে দেখছিস নি?
ঘরের মধ্যে কেটা হুন্ডা চালায়? ও ভাই করে ফেলাইছেন।
চলো ধরে গেল।
হ্যাঁ, এমন করে না।
আর পোষ মাইনা গেছে, যা কয় তাই শোনে।
হ্যাঁ
হ্যাঁ
এরকম করে না ভাই, ঠান্ডা হয়ে থাকো ভাই, ঠান্ডা ঠান্ডা, ঠিক আছে? নিছি, হয়েছে হয়েছে। আব্বা একবার ফিনিশ হবো কবে সেটা বলেন তো আব্বা, এই যন্ত্রণা ভাল লাগতেছে না।
হয়ে যাবো, এটা একটা কোর্স আছে, কোর্স কমপ্লিট হলে হয়ে যাবো। ইঞ্জেকশন দিছিল আজকা এই বাগে ধরা এটা ওর বেটা ওদিক যা, আরে গুপ্পুর তো বুয়া পরসকে বেটা।
না আব্বা,
আমার শ্বশুরটা যে জাউরা না, বেশি দিন লাগবে না।
চুপ থাক
এই কি কইলে আমার ব্যাপারে?
কি কয় ধর।
কিছু কইনি।
হ্যাঁ কপাল এ তার ভালোই ভালো। এ হোন্ডার তেল শেষ হয় না রে।
আব্বা, দিয়া দেন তাহলে তাহলে শেষ হয়ে যাবো।
আরে শালার বুকে রাখ বেটা, ট্রাফিক সিগন্যালে থামলে তো মানুষ একটু ব্রেক করে, তুই চালাই দি থাকস। দেখনি ওরে বাবা, এই যে শেষ, এই শেষ শেষ।
ও বাবা ও বাবা ও বাবা ও বাবা, bye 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 bye, আসতে ভাই আসতে ভাই, বাই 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 বাই।
ওষুধের একটা পাওয়ার আছে না, এটা ঝাঁকি মারে তো। আহ ঠিক আছে, যাও সবাই যার যার রুমে যাও। শোনো, ঘুমাইতেছে ঘুমাক, বেশি রাত্রে নিয়া এই যে দূরে কোথাও নিয়ে ফেলাই দিয়ে আসবো, ঠিক আছে?
হ্যাঁ আব্বা বলেন। ঠিক আছে আব্বা। আচ্ছা।
আর এই যে বুড়া পোলা কচি নাম, এদিকে আসো। এত আমি করো কে?
আপনার থেকে
আরে কই যাইতেছ এদিকে?
কি হয়েছে?
কি হয়েছে আব্বা? ইদানিং কিন্তু বেশি পাগলামি করতেছে, অনেক পাগলামি করতেছে, আমার কিন্তু আর সহ্য হইতেছে না এগুলা।
ওষুধে বেশি রিয়াকশন হইতেছে রে। এক কাম করো, বান খুলো, বানগুলো অহনি নিয়ে ফেলাই দিয়াম, রাইতের অপেক্ষা থেকে লাভ নাই।
বলেন। বানকুইলা ঠিক আছে, সর সর সর,
সব খুললো না আবার, খালি ওটাই খুললো।
ভাই বান খুললে আবার আটকান যাবে তো। ভাইয়া দেখে শুনে খুললো কিন্তু।
এ আব্বা তুমি সরো না।
ওঠ।
আরে ওইদিক যাও।
জামাই ধরো ধরো।
তুই বেঈমান।
আমি বেঈমান?
তোরা বেঈমান, তুই বড় বেঈমান।
হুম। এই মিয়া, খাড়ায় খাড়ায় কি তামাশা দেখতেছ? বাইর করো। এ বাড়া বুড়া কচি ধর।
ওই ছেড়ে যা।
আপনি খাড়াই খাড়াই কি করেন ধরেন?
এত কথা বলো কেন?
এই শালার বউ, এই ঝামেলা ছাপা হয়ে গেলে গা এইসব সম্পত্তির মালিক কারা হইব? তোরাই দিবি, আমার দিয়ে দিবি। এক কাম করিস, আমার দিয়ে দিস লেখা। শালার মধ্যে আবার চায়া গেছে দিকে ধর।
ধর।
আরে ওই বাম সাইডে ডাইন সাইডে ধর,
ওই হালার পুতে দি কাবাডি খেলতে আইছে, একবার মুরা যাস একবার মুরা, তুই আরো ধর।
ধর ডাইনে ধর, আরে হাতে ধর।
ওই দেখ,
ভয় লাগে তো।
ভাইয়া হসপিটাল নিয়ে যাম তোমার, চলো।
এত মায়া করা দরকার আছে? টেলে যাও।
আব্বা এই আপনার মেয়েটা না অতিরিক্ত করে,
তোমার না জোরে কথা বলতে নিষেধ করছি আমার মেয়ের সাথে।
চিল্লাছিলি গা।
সম্পত্তি খালি নিয়ে নেই।
সম্পত্তি নিয়ে কি করি? আব্বু কিছু কয়ো।
ঝগড়া পরে কর, আগে আপদ বিদায় করি। ধরস না কে? আরে খালার পুতে খেল খাড়াই থাকে।
ভাইয়া হসপিটাল নিয়ে যাম, তুমি সুস্থ হয়ে যাবা, চলো।
তুই বেঈমান,
ছোট কাল মনে হয় রাজ্জাকের বেইমান ছবিটা বারবার দেখছে।
মুনাফিক, ধ্বংস হয়ে যাবে।
হুম। আরে আরে বাবা, এখন আবার মাটিও কাটে। হ্যাঁ, ফোনটা চালাইতে চালাইতে হঠাৎ করে আবার কোদাল মারতাছে। এই
দরজাটা খোল,
দা খুলছি আমি।
আস্তে আস্তে, এত টানিস না। আইবো আইবো ভাইয়া, আসো আসো, হাপ,
যা যা বাইরে।
আসো ভাইয়া,
হুম।
আসো
এই বাবা, খুদ
রাস্তা গেছে।
আসো আসো
খুদ। হুম, খুদ খুদ খেলে আমার দিকে চাই।
আসো,
যাব না,
হুম
হসপিটাল নিয়ে যেতেছি।
যাব না,
ভাইয়া তুমি সার্কেল ধরে টানো আর আমি পিছন থেকে ধাক্কাই।
ওই
যাব না,
ওরে বাবা রে!
হুম।
আসো ভাইয়া, তোমার ছোট ভাই, মাইরো না, তোমার আদরের ছোট ভাই ছিল খুব।
যাব না,
আসো ভাইয়া, ভাইয়া আসো।
আরে আপনি একটু ধরেন না।
শালার ভিতর রবটের মতো খারাপ শিকল ধর, টেনে বের কর, বের কর।
এই গাড়ির ভিতর ধর।
আমি ভাই নড়াইতে পারি না।
আরে গাড়ি দাও।
পাগলামি করা বারো বালা।
পাগল খেপছে।
কি চুলে জুটি করেন নাকি?
বুঝলাম না কিছু। এই হালাল পুত্র দিকায় কেমনে বানছো?
বলেন আব্বা।
শিকল খুলে গেছে। শিকল খুললো কেমনে?
I don't know.
English মারা, ইংলিশ মারায়। এই বেটা, তোর না কইছিলাম তালা মারতে,
তালা মারি নেই তো আব্বা, শক্ত করে বলছি আব্বা।
শক্ত করে তুমি তাহলে ছিললো কেমনে?
I don't know আব্বা।
আর তার don't know font no মানচিং মান কি লাগাইছে শালার ভিতরে ফোনটা কয়।
এটা খোল,
হ্যাঁ
এটা খোল,
হ্যাঁ,
কি?
এটা খোল,
খুলে দে, খুলে দে, খুলে দে,
এই খানা
একটা থাপ না তাহলে দেবে। আরে সর
খুলে খুলে দে, খুলে দে,
কি রে?
খোল, এটা
হ্যাঁ
খুলে দে, খুলে দে,
না বলতে বাচ্চা খুললে তো আমি সবাই ধরবো।
মারবে আমাকে।
যা এলা, খোল, যা যা তুই যা।
ঠিকই আছে, যাও তুমি যাও।
ভাই খুলতেছি।
খোল। এ বুড়া, এটা খোল।
কি রে, রিয়াকশন কি বেশি করে হালাইছে?
আব্বা ওটাই তো মনে হইতেছে।
সব এই শালার পুতর দোষ। শালার পুতরে আমি কইছিলাম তালা মারতে, তালা মারে নাই।
ওরে
শালা বুঝ।
এই বুড়া খোল।
আর
এই এনে আইতে কইছি,
আর আমি অসুস্থ।
এই তুই খোল, তুই খোল।
আব্বা, আমার ভাইয়া আপনাকে ডাকতেছে।
তুই খোল না, আমার বাপে এমনি অসুস্থ, বইতে পারে না। তুই খোল।
তুমি যাইও না,
খোল।
ভাই আসো না, আমার বাইরে ফেলাইবো তো একলা একলা।
সব দোষ হলো তোমার ভাইয়ের জামাই।
আরে সব দশায় ঘুরে খাটাসে।
এই বুইরা কচি,
এই
আব্বা ইঞ্জেকশন মারছেন, ও তো উল্টাপাল্টা করতেছে, বুঝতেছি না তো কিছু।
আমি অত বুঝতেছি না।
এটার বাড়ি যদি খাইতে না চাস সব এনতে বাইর,
জি জি
বাইর।
কই যাইতেছ? এত কষ্ট করলা যাইবা গা?
তুমি বাড়ি পাপা,
এটার বাড়ি না খাইতে চাইলে সব বাইর।
ছোট ভাই,
তুই কে?
আমি তোমার ভাই, ছোট ভাই।
কিসের ভাই?
কোচি কোচি।
কেডা তুই?
না কচি, খা, খাইতে থাক।
তোরে চিনি না আমি। এই সব বাইর,
এই যে এই বুড়াটার দোষ।
তোমরা মনে হয় তুলসী পাতা।
এই শালার বুড়া কি তোর আছে?
আব্বা, আমি তো বুঝতেছি না ও কি শুরু করছে এগুলো।
ওষুধের বেশি রিয়াকশন করে ফেলাইছে, ওষুধ মনে হয় বেশি পড়ছে।
এখন উপায়
সব বাইর।
এই তোমরা দুই ভাই থাকো, তাইকে কোনো রকম ম্যানেজ করার সুযোগ পাইলে হালার কাপড় দামে লাগাইবা।
হ্যাঁ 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 জামাই তুমি এদিকে আসো, এদিকে
জি তালাই।
আব্বা, আব্বা আপনি একটা সিস্টেম করে দিয়ে যান না আব্বা, আপনি যান।
আসো, এদিকে আসো, এদিকে আসো।
এ কেউ থাকতে পারবি না, বাইর।
বাইরে বাইরে দে।
এ
আমি আপনার ছোট ভাই মোহাম্মদ নিলয় আহমেদ, এটা আপনার ছোট ভাই কোচি আহমেদ।
নীলয়ের মায়েরও চিনি না, বাপারও চিনি না, বাইর
আমরা তো আপনার ছোট ভাই।
বাইর।
আপনার এই চিকিৎসার জন্য অনেক চেষ্টা করতেছিলাম আমরা যেন ভালো হয়ে যান, বিদেশ থেকে পাগল হয়ে আসছিলেন আর কি আপনি।
কি ভাবছিলি
হ্যাঁ,
আমার এই ইঞ্জেকশন পুশ করে করে পাগল করে লাগবি? হ্যাঁ,
ভাইয়া শ্বশুর,
আমি না।
ভাইয়ার ভাইয়া শ্বশুরের বুদ্ধি।
প্রথম দিকে আমার একটু খারাপ লাগছিল, পরে আমি বাইরের থেকে লোক আইনা এটা প্রতিষেধক নিছি।
তুই কি করছিস বাসায়? দেহস নাই এগুলা?
আমি ঘুমাইছিলাম সেদিন,
সারাদিন ঘুমাই থাক ঘুমাই থাক, ভালো হয়েছে, বাসার থেকে বাই করে দিছে।
নতুন বিয়ে করছি না
আমরা ভুল করছি, আমাদেরকে মাফ করে দেন,
তোরা এই ইঞ্জেকশন 1000টা মারলাম আর কিছু কোনো
আমাদেরকে মাফ করে দেন। আমরা তো ভুল করছি, ছোট মানুষ আমরা।
বেঈমান মুনাফেক, এদের স্থান এই বাড়িতে হবে না।
ঠিক আছে, আমরা বেঈমান, আমরা ছোট ভাই আপনার, আমাদেরকে মাফ করে দেন।
বেশি যদি কথা কস, এই শিকড়ের বাড়ি একটা মাটি পড়বে না, সব ফাড়ায় ফেলাম।
আল্লাহ, আপনি তো ছোটবেলায় অনেক আদর করছেন আমাদের,
আদর নাই, ভালোবাসা নাই,
আপনার এই কাঁধে কত উঠাইছেন আমাদের,
বেঈমানদের সাথে কোনো সম্পর্ক নাই।
আপনার কুলে কত নিছেন আমাদের, আমরা কই যাব ভাইজান?
ভাইয়া।